সকলকে স্বাগত Sankar Exclusive চ্যানেলের পক্ষ থেকে। পরবর্তী ক্লাসে আমি আবার এসেছি। আজকের বিষয় দ্বাদশ শ্রেণীর দর্শনের বৈধতা বিচার। তো বৈধতা বিচার করতে গেলে আমাদের প্রথমেই মনে রাখতে হবে বৈধতা বিচারের প্রথম কিছু নিয়ম আছে, নিয়মগুলো অবশ্যই অবশ্যই মানতে হবে। নিয়মগুলি যদি যথাযথভাবে মানা হয় তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। বৈধতা বিচার করতে গেলে আমাকে বাক্য থেকে বচন করার নিয়ম জানতে হবে। বৈধতা বিচার করতে গেলে ন্যায়ের সংস্থান জানতে হবে। আমরা জানি ন্যায়ের সংস্থান চারটি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। ন্যায়ের সংস্থানের প্রত্যেকটা সংস্থানের আবার মূর্তি আছে। যেমন প্রথম সংস্থানে বলা হচ্ছে যে মূর্তিগুলো, সেগুলি হচ্ছে বর্বরা, সিলারেন, ডেরিয়াই, ফেরিও। এইভাবে আমাদের ন্যায়ের সংস্থান আছে। যাই হোক, সময় পেলে আমি পরবর্তী ক্লাসে অবশ্যই সেই বিষয়গুলো বলবো। পরীক্ষা আগত, খুব সংক্ষিপ্ত আকারে আমি তোমাদের সামনে বৈধতা বিচারের সূত্রগুলো বলবো, কিভাবে বৈধতা বিচার করতে হয়, বৈধতা বিচারের নিয়ম কি, আর বৈধতা বিচার করতে গেলে কি করতে হবে, সেখানে ন্যায়ের নিয়ম জানতে হবে, কিভাবে সংস্থান করতে হয়। তারপর সর্বোপরি বৈধতা বিচারের কতগুলো সূত্র আছে, সেই সূত্রগুলো তোমাকে জানতে হবে। দেখো, আমি বোর্ডে অলরেডি সময়ের অভাবটা দূর করার জন্য আমি একটা বৈধতা বিচারের বিষয় আমি লিখে রেখেছি। দেখো, এখানে বলা হচ্ছে তিনি জ্ঞানী নন, কারণ তিনি সুবক্তা নন। একমাত্র জ্ঞানী ব্যক্তিরাই সুবক্তা হন। ঠিক এইরকম দুটি থাকবে। এক একটা বৈধতা বিচার যদি করতে পারো, অর্থাৎ ন্যায়ের বৈধতা বিচার, কিন্তু এটা মাথায় রাখতে হবে, তাহলে প্রত্যেকটার জন্য চার, দুটি থাকবে আট। খুব সহজে যারা খুব ভালোভাবে বিষয়টা অর্থাৎ দর্শনের লজিকটা উপস্থাপনা করেছে, ভালোভাবে আয়ত্ত করেছে, তাদের কাছে কিন্তু কোনো সমস্যা হবে না। প্রথম থেকে হাতে করে ধরে ধরে যারা শিখেছে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। যাই হোক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আমি আবারও বলি, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, update video পেতে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলো না। দেখো, এখানে বৈধতা বিচার আমি করছি। এই বৈধতা বিচারের যে নিয়মটি আছে সেই নিয়মটি আমাকে জানতে হবে। প্রথম যে নিয়মটা আছে, যে সমস্ত বাক্যে সুতরাং, অতএব, তাই, কাজেই, কাজে কাজেই প্রভৃতি শব্দ যুক্ত থাকে সেই বাক্যকে সিদ্ধান্ত করতে হবে। দ্বিতীয় যে নিয়মটা আছে, যে সমস্ত বাক্যে কারণ, যেহেতু, কেননা, তিনটি শব্দ, যে সমস্ত বাক্যে কারণ, যেহেতু, কেননা এই তিনটি শব্দ থাকবে, ঠিক সেই বাক্যকে আমি সিদ্ধান্ত না, সেই বাক্যের আগের বাক্যকে আমাকে সিদ্ধান্ত করতে হবে। দেখো, এখানে আছে তিনি জ্ঞানী নন, কারণ, এই কারণটাই হচ্ছে এখানে আমাদের একটা ক্লু রয়েছে। এই কারণ বাক্যের বাক্যটাকে না, কিন্তু কারণ বাক্যের আগের বাক্যটা সিদ্ধান্ত করতে হবে। দেখো, তিনি জ্ঞানী নন, দেখো আমি সিদ্ধান্ত করছি, তিনি নন জ্ঞানী, দেখো ই বচন হবে, তিনি তিনি নন জ্ঞানী, জ্ঞানী। যখনই আমি সিদ্ধান্ত পেলাম, খুব সহজভাবে দেখো, যখনই আমি সিদ্ধান্ত বাক্যটি বার করতে পারলাম, সিদ্ধান্ত বাক্যের উদ্দেশ্য এস বিধেয় পি, এটা আমি লিখবই নাই বা নতুবা আমরা কিন্তু করতে পারবো না। দেখো আমি যদি এস ধরে উপরে উঠি তাহলে অপ্রধান বাক্য হবে, পি ধরে যদি উপরে উঠি তাহলে প্রধান আশ্রয় বাক্য হবে। আমি আবার বলি, এস ধরে যদি আমি উপরে উঠি অপ্রধান আশ্রয় বাক্য হবে, পি ধরে যদি আমি উপরে যাই তাহলে প্রধান আশ্রয় বাক্য হবে। আমার সুবিধা প্রধান আশ্রয় বাক্যটা আমি বার করব, এখান থেকে পি ধরে করব, পরবর্তীতে আমি এস ধরেও করব, সেটাও আমি দেখাবো। পি ধরে কি আছে? জ্ঞানী। এই জ্ঞানী শব্দটা এই বাক্য বাদে আর কোথায় জ্ঞানী আছে দেখো, কারণ তিনি সুবক্তা নন, একমাত্র জ্ঞানী ব্যক্তিরাই সুবক্তা হন। তাহলে এখানে জ্ঞানী আছে, এই জ্ঞানীটা নিশ্চয়ই পি হবে। তাহলে এখানে আবার এই বাক্যে বলা রয়েছে একমাত্র জ্ঞানী ব্যক্তিরাই সুবক্তা হন, যেহেতু এই একমাত্র রয়েছে, এটা আবার বাক্য থেকে বচনে করার একটা নিয়ম আছে, সেই বচনের মধ্যে পড়ে যাচ্ছে একমাত্র, সেক্ষেত্রে অবশ্যই এটা এ বচন হবে, এ বচন হবে, তখন কি হবে? সকল, সকল, দেখো উদ্দেশ্য বিধি এবার চেঞ্জ হয়ে যাবে, সুবক্তা, সুবক্তা হয় জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তিনি নন জ্ঞানী ব্যক্তি। তাহলে দেখো এখানে জ্ঞানী আছে, আমি এখানে ব্যক্তি কথাটা লিখলে আমার সুবিধার থেকে কিন্তু আমি এটা লিখবো, তাতে কোনো সমস্যা নেই। আর একটা বাক্য বাকি থাকলো যেটা অপ্রধান আশ্রয় বাক্য হবে, তিনি সুবক্তা নন, ই বচন, তিনি নন সুবক্তা। এবার দেখো আমি এস এম পি নির্দিষ্ট করব। এস কে ছিল? তিনি, এখানে এস আছে, তিনি নিচে এস লিখবো। দেখো পি জ্ঞানী ব্যক্তি, তাহলে আমি এখানে জ্ঞানী ব্যক্তির নিচে পি লিখবো। এখানে সুবক্তা, বাকি যেটা থাকবে সেটা আমি এম লিখব। কেন? এটা পক্ষপদ, এস মানে পক্ষ, পি হচ্ছে সাধ্য, এম হচ্ছে হেতুপদ। যাই হোক, এবার দেখো আমি ন্যায়ের যে দশটি নিয়ম আছে সেই দশটি নিয়ম এখানে অ্যাপ্লাই করব। এক নং নিয়ম বলা হচ্ছে একটি আদর্শ নিরপেক্ষ ন্যায়ের তিনটি পদ থাকে, তার বেশিও নয় কমও নয়। যদি তিনটির বেশি পদ থাকে তাহলে সেই ন্যায়টি অবৈধ হবে এবং চারিপদ গঠিত দোষে দুষ্ট হবে। তাহলে এস এম পি এখানে আছে, চারিপদ গঠিত দোষে দুষ্ট হয়নি। দ্বিতীয় নিয়ম হচ্ছে একটি আদর্শ নিরপেক্ষ ন্যায়ে তিনটি বচন থাকবে, প্রধান আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্য, সিদ্ধান্ত।
আছে, এখানেও কোনো সমস্যা নেই। তৃতীয় নিয়ম হচ্ছে হেতুপদকে দুটি আশ্রয় বাক্যের মধ্যে অন্ততপক্ষে একবার ব্যাপ্য হতে হবে। দেখো এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, ই বচনের বিধেয় পদও ব্যাপ্য, তাহলে আমার দুবার ব্যাপ্য হয়েছে, কোনো সমস্যা নেই। চতুর্থ নিয়ম আছে যে যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। এবার দেখো চতুর্থ নিয়ম এসে আমি পরপর ধাপে ধাপে কিভাবে করতে হয়। প্রথমে আমি ব্যাপ্য অব্যাপ্য, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ই বচনের উদ্দেশ্য ব্যাপ্য, বিধিও ব্যাপ্য। আবার দেখো ই বচন উদ্দেশ্য ব্যাপ্য, বিধিও ব্যাপ্য, এ বচন উদ্দেশ্য ব্যাপ্য, বিধিও অব্যাপ্য। এবার আমি আবার অ্যাপ্লাই করি, দুটি আশ্রয় বাক্যের মধ্যে হেতুপদকে অন্ততপক্ষে একবার ব্যাপ্য হতে হবে, তাহলে এখানে দুবারই দেখো ব্যাপ্য হয়েছে, কোনো সমস্যা নেই। আর চতুর্থ যে নিয়মটা বলা হচ্ছে যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। সেক্ষেত্রে দেখো এখানে এস পদ দেখো ব্যাপ্য, তাহলে এই সিদ্ধান্ত যদি ধরে আমি এগিয়ে যাই তাহলে এই এস যেখানে আছে সেখানে ব্যাপ্য হওয়া লাগবে, তাহলে বৈধ হবে। তাহলে এখানে এস ব্যাপ্য আছে, ঠিক আছে। এবার পি পদ দেখবো, এখানে পি দেখো ব্যাপ্য, তাহলে এই পি পদ যেখানে আছে সেখানে ব্যাপ্য হওয়া লাগবে, কিন্তু এখানে দেখো পি অব্যাপ্য আছে। আমি সূত্রটা আবার পড়ি, যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না, অর্থাৎ ব্যাপ্য হয়নি মানে কি অব্যাপ্য আছে, তাহলে এই পি পদ যেখানে আছে সেখানে অব্যাপ্য থাকা লাগবে, তাহলে দেখো এখানে ব্যাপ্য আছে, তাই এখানে পির সাথে দেখো একটা ব্যাপ্য একটা অব্যাপ্য, এখানে ব্যাপ্য এটা অব্যাপ্য, কিন্তু দুটোই এক থাকা লাগতো যদি এই ন্যায়টা বৈধ হতো, কিন্তু এক নেই, তাহলে কোন পদে দোষ ঘটে গেছে? পি পদে। তখন আমি লিখব অতএব যুক্তিটি যুক্তিটি অবৈধ অবৈধ সাধ্য দোষে দুষ্ট। এই পরবর্তী যে পয়েন্টসটা হবে বৈধতা বিচার। বিচারে ঠিক সেম এক দুই তিন চার ন্যায়ের যে চারটি নিয়ম আমি অ্যাপ্লাই করলাম, চারটি নিয়মের পরপর ধাপে এসে চতুর্থ নিয়মে বলতে হবে যে এখানে এই ন্যায়ের চতুর্থ নিয়ম অনুযায়ী বলা রয়েছে যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না। কিন্তু এখানে আমরা প্রধান আশ্রয় বাক্যের বিধেয় পদ দেখি অব্যাপ্য, কিন্তু এই পি পদ সিদ্ধান্তে এসে ব্যাপ্য হয়েছে, তাই এখানে অবৈধ হয়েছে যুক্তিটি এবং যুক্তিটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট হয়েছে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, update video পেতে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলো না। সকলকে স্বাগত।